নমস্কার, shashwatisinha টক্সে আপনাদের সবাইকে স্বাগত। আমরা পড়ছি সিডনি শেলডনের ইফ টুমরো কামস, যার ভাষান্তর করেছেন prithwirajsen। আজ 7 নম্বর অধ্যায়। তাহলে শুরু করি। এই অন্ধকূপে সময়ে এগিয়ে চলেছে আপন গতিতে। মাঝে মাঝে ট্রেসির মনে হয় এখানে সময়ের কোনো মূল্য নেই। দিন না রাত কিছু বুঝতে পারে না সে। এই মাটির তলার সেলে জীবনের কতগুলো দিন কেটে গেছে ট্রেসি তার খবর রাখে না। রোজ দরজার তলা দিয়ে ঠান্ডা খাবার ঠেলে দেওয়া হয়, জোর করে সেগুলো গিলে ফেলে ট্রেসি। পাউলিটার কথাটা সে মনে মনে আবৃত্তি করে, এখানে বাঁচতে হলে খেতেই হবে। একটা কথা ট্রেসি বুঝতে পেরেছে, ও যা চায় তাই করতে হলে শরীরটাকে নিরোগ রাখতে হবে। ওর জায়গায় অন্য কেউ হলে হয়তো এতদিনে হতাশায় ভেঙে পড়ত। দীর্ঘ 15 বছর তাকে জেলখানায় থাকতে হবে। টাকা পয়সা নেই, আত্মীয় বন্ধু বলতে কেউ নেই। একমাত্র প্রেমিক বিশ্বাসঘাতকতা করেছে। তার চারপাশে শুধুই শূন্যতা। কিন্তু হৃদয়ের গভীর থেকে একটা সাহসের উৎসার অনুভব করল। একটা অজানা শক্তি প্রতি মুহূর্তে তাকে আরো বেশি শক্তি দিচ্ছে। বলছে, শত্রুদের মোকাবিলা করা ছাড়া আর কোনো পথ নেই। আত্মার সাহস ছাড়া অন্য কোনো অস্ত্র নেই। তার দেহে ইংরেজ এবং আইরিশের রক্ত প্রবাহিত। এই দুই জাতের সবকটি গুণকে সে অধিকার করেছে। তার আছে ইচ্ছে শক্তি এবং আকাশ ছোঁয়া সাহস। সে জানে তার পূর্বপুরুষরা দুর্ভিক্ষ, প্লেগ এবং বন্যার সঙ্গে অসম লড়াই করে শেষ পর্যন্ত বেঁচে গিয়েছিল। তাকে বিপদসংকুল এমন একটা পথের পথিক হয়ে বাঁচতে হবে। কিন্তু এই জেলখানা থেকে সে কেমনভাবে পালাবে? জেল থেকে পালাবার ফন্দি ফিকির নিয়ে ভাবতে শুরু করল ট্রেসি। শরীরটাকে ঠিক রাখতে হবে, দুর্বল হলে কোনো পরিকল্পনাই সফল হবে না। সেলটি এত ছোট যে এখানে কেউ কোনো ব্যায়াম করতে পারবে না। তবে চীনা সন্ন্যাসীদের মতো চিচুয়ান অভ্যাস করা চলে। এই ব্যায়ামের জন্য সামান্য জায়গা লাগে, এতে শরীরের প্রতিটি পেশির ব্যায়াম হয়ে যায়। ট্রেসি খাড়া হয়ে দাঁড়ালো। প্রথম ধাপ থেকে শুরু করতে হবে। প্রত্যেকটা আসনের জন্য একটা নির্দিষ্ট নিয়ম নীতি আছে। প্রত্যেকটিকে আলাদা নামে ডাকা হয়ে থাকে। প্রথমটি হলো দৈত্যকে ঘুষি মারা, তারপর আলো সংগ্রহ করা। হাত পা শরীরের গতি খুব স্বাভাবিক হবে। রাজকীয় ভঙ্গিতে সে একবার সামনের দিকে এগিয়ে যাবে এবং পরক্ষণেই পেছনের দিকে আসবে। প্রত্যেকটি ভঙ্গি এবং অঙ্গ সঞ্চালনের উৎস হচ্ছে তানকিন, অর্থাৎ মনন কেন্দ্র। ট্রেসির মনে হলো সে বোধহয় তার গুরুর জলদ গম্ভীর কণ্ঠস্বর শুনতে পাচ্ছে। তোমরা বিকে প্রাণশক্তিতে উজ্জীবিত করো, শুরু হবে পর্বত পরিমাণ ভার নিয়ে, শেষ হবে পালকের মতো হালকাভাবে। ট্রেসি বুঝতে পারল তার সমস্ত শরীর ঘিরে একটা আশ্চর্য শক্তি প্রবহন শুরু হয়েছে। ধীরে ধীরে এই শক্তিটাকে হৃদয়ের মধ্যে কেন্দ্রীভূত করতে চেষ্টা করল ট্রেসি। পাখির লেজ চেপে ধরো, সাদা সারস পাখি হয়ে যাও, বাঁদরকে প্রতিহত করো, বাঘের মুখোমুখি হও, তোমার হাত দুটো হবে মেঘ, জীবনের জলপ্রবাহকে তুমি দু হাত দিয়ে মথিত করবে। গুরুর গলা তখন গম গম করছে চারপাশে। গুরু আরও বলেছিলেন, সাদা সাপকে বশীভূত করো, বাঘের পিঠে চড়ে বসো, আঘাত হানো বাঘের ওপর, তোমার চিকে আবার গুটিয়ে নাও, নিজের তানকিন অর্থাৎ মনকেন্দ্রে চলে যাও। এক ঘন্টা ধরে ট্রেসি পুরো ব্যায়ামটা করল। ক্লান্তি নেমেছে তার সমস্ত শরীরে। এইভাবে প্রত্যেক দিন ধরে তার সাধনা এগিয়ে চলেছে। ক্রমশ তার শরীর এবং মন সাড়া দিতে শুরু করল। সে যে একটা দারুণ ক্ষমতার অধিকারী হয়ে উঠেছে সেটা বুঝতে পারল। শরীরের ব্যায়াম করার সময়টুকু বাদে অন্য সময় সে কি করে? সে এক মনে মনের ব্যায়াম করে। অন্ধকারের মধ্যে বসে সে মনে মনে জটিল অঙ্কের সমাধান করতে পারে। ব্যাংকের কম্পিউটারে প্রতিটি ফ্লপিতে কি আছে তা মনে করার চেষ্টা করে। অন্ধকারের মধ্যেই সে বিখ্যাত কবিদের কবিতা আবৃত্তি করে। কবে কি নাটক করেছে তার কথা স্মরণ করে। ভিন্ন ভিন্ন সুরে কথা বলার অভ্যেস করে। চার্লসের কথা মনে এলেই সে জোর করে চার্লসের ছবি মনের অ্যালবাম থেকে ছিঁড়ে ফেলত। তার জীবনের ওই দিকের দরজাগুলিকে সে চিরকালের মতো বন্ধ করে দিয়েছে। তবুও আমরা দরজা বন্ধ করলে কি বসন্ত বাতাসের আগমনকে প্রতিহত করতে পারি? মাঝে মাঝে চার্লসের মুখচ্ছবি মনে পড়ে যায়, বিশেষ করে মাঝরাতে ঘুম ভেঙে গেলে। উদ্ভ্রান্তের মতো সে অজানা অন্ধকারের মধ্যে তাকিয়ে থাকত আর ভাবত, চার্লসকে কি আমি ক্ষমা করতে পারবো?
শত্রুদের কিভাবে খতম করবে? প্রত্যেককে শাস্তি দিতে হবে। ওরা আমার জীবনের আলো কেড়ে নিয়েছে, আমি ওদের চোখের সামনে অন্ধকার পৃথিবী রচনা করব। এই অন্ধকূপে থাকলে সমস্ত কয়েদির মনোভাব একেবারে গুঁড়িয়ে যায়। সপ্তম দিনে ট্রেসির সেলের দরজা খুলে গেল। এক ঝলক আলোতে তার চোখ ধাঁধিয়ে গেল। গার্ড বলল, ওঠো, তোমাকে ওপরে যেতে হবে। ট্রেসিকে উঠে দাঁড়াবার জন্য সাহায্য করার কাজে এগিয়ে এলো পাহারাদার। আগে যাদের রাখা হতো তারা দুমড়ে মুচড়ে যেত, নিজে থেকে দাঁড়াতে পারত না অথবা উন্মাদ হয়ে চিৎকার করত। কিন্তু ট্রেসি এ দুটোর একটাও করল না। সোজা হয়ে উঠে দাঁড়ালো সে, গটগট করে বাইরে চলে এলো। জেলের আবহাওয়ার মধ্যে এমন গর্বিত এবং অহংকারী ভাব মানায় কি? ট্রেসির এমন ব্যবহার দেখে পাহারাদার অবাক হলো। এমন মেয়ে মানুষ সে জীবনে দেখেনি। একটু সাফসূত্র করে নিলে ভালোভাবে ভোগ করা যাবে। সে ট্রেসিকে বলল, তোমার মতো সুন্দরী মেয়ের পক্ষে এমন শাস্তি পাওয়া কি উচিত? তুমি আর আমি যদি বন্ধু হয়ে যাই তাহলে তোমাকে আর কখনো সেলে পচে মরতে হবে না। ট্রেসি গার্ডের দিকে ঘাড় ঘুরিয়ে তাকালো। ট্রেসির চোখ দিয়ে আগুন ঝরে পড়ছে। পাহারাদার ওকে দেখে ভয়ে ছিটকে গেল। ওপরে মেট্রনের ঘরে যেতে তিনি চিৎকার করে বললেন, তোমার গা দিয়ে বিশ্রী ঘামের গন্ধ বেরোচ্ছে, আগে চান করে এসো। খুব ভালো করে চান করল ট্রেসি। প্রাণ ফিরে পেল সে। ওকে বলা হলো ওয়ার্ডেনের সঙ্গে দেখা করতে হবে। প্রথমবার এরকম ডাক পেয়ে সে ভেবেছিল সে বুঝি ছাড়া পেয়ে যাবে, কিন্তু এখন বুঝতে পারল এটা নেহাতি একটা নিয়ম। ওয়ার্ডেন ব্র্যানিগান পিছন ফিরে জানালার ধারে দাঁড়িয়েছিলেন। ট্রেসি ঢুকতেই তিনি বললেন, বসো। ট্রেসি একটা চেয়ারে বসল। উনি বললেন, একটা কনফারেন্সে যোগ দেবার জন্য আমি ওয়াশিংটন চলে গিয়েছিলাম। আজ সকালে সেখান থেকে ফিরে তোমার রিপোর্টটা পড়লাম। তোমাকে এভাবে সেলে রাখাটা মোটেই উচিত হয়নি। ট্রেসি ভাবলেশহীন মুখে বসে রইল। ওয়ার্ডেন টেবিলের ওপর রাখা রিপোর্টটা আবার দেখলেন। রিপোর্টে লেখা আছে ট্রেসির সেলের সঙ্গীরা তার ওপর শারীরিক অত্যাচার চালিয়েছে। সহানুভূতির সঙ্গে তিনি সব কিছু জানতে চাইলেন। ট্রেসি প্রত্যেকবার সব কিছু অস্বীকার করল। ওয়ার্ডেন জানতেন এমন একটা সাজানো উত্তর ভেসে আসবে ট্রেসির কণ্ঠস্বর থেকে। তিনি ঘাড় নাড়লেন। তোমার ভয় পাওয়ার ব্যাপারটা আমি বুঝি। কয়েদিরা জেলের মধ্যে যা খুশি তাই করবে, এটা আমি হতে দেব না। যারা তোমার ওপর অত্যাচার করেছে তাদের শাস্তি আমি দেবই, তবে তার জন্য তোমার স্বীকারোক্তি চাই। তোমাকে বাঁচানোর দায়িত্ব সম্পূর্ণ আমার। বলো, কারা কারা এ কাজ করেছে? ট্রেসি ওয়ার্ডেনের চোখের দিকে চোখ রেখে বলল, বাঙ্ক থেকে পড়ে গিয়েছিলাম।
ওয়ার্ডেনের চোখে হতাশার চিহ্ন ফুটে উঠল। তিনি বললেন, ভেবে চিনতে কথা বলছো তো? হ্যাঁ স্যার। মত পাল্টাবে না তো আর? না স্যার। দীর্ঘশ্বাস ফেলে ব্র্যানিগান বললেন, ঠিক আছে, এটাই যদি তোমার সিদ্ধান্ত হয় তাহলে তোমাকে অন্য সেলে বদলি করে দেব। বদলি হতে চাই না। ওয়ার্ডেন চমকে উঠলেন। তার মানে তুমি আবার ওই সেলেই থাকবে? হ্যাঁ স্যার। ট্রেসির এই কথা শুনে ওয়ার্ডেন অবাক হয়ে গেলেন। অনেক দিন ধরে তিনি জেলখানার সঙ্গে যুক্ত, কিন্তু এমন অদ্ভুত স্বভাবের মেয়ে এর আগে তার চোখে পড়েনি। মেয়েটাকে তিনি কি চিনতে ভুল করেছেন? না, বুঝতে পারছি না। মেয়ে কয়েদিগুলোকে ঠিকমতো চেনা যায় না। স্ত্রী আর বাচ্চা মেয়ে অ্যানির জন্য এখানে পড়ে আছেন ব্রানিগান। ওয়ার্ডেনের বাড়িটা চমৎকার, চারপাশে অনেকখানি জমি আছে, নিজের হাতে ফুলের বাগান তৈরি করেছেন তিনি। জেলখানার ক্ষেত আছে, পিছন দিকে পুকুর আছে। শহরে থাকলেও গ্রামাঞ্চলের 16 আনা সুখ পাওয়া যায়। সব ভালো, কিন্তু এই খ্যাপা মেয়ে কয়েদিগুলির সঙ্গে সবসময় কাটাতে হয়, এটা মোটেই ভালো লাগে না তার। অনেকবার তিনি ভেবেছেন অন্য কোনো জেলে বদলি হয়ে যাবেন, কিন্তু তার হলো কই? ট্রেসির দিকে এক দৃষ্টে তাকিয়ে তিনি বললেন, ঠিক আছে, তবে দেখো ভবিষ্যতে যেন কোনো ঝঞ্ঝাটে জড়িয়ে পড়ো না। আচ্ছা স্যার। এবার সব থেকে কঠিন কাজটা ট্রেসিকে করতে হবে। 7 দিন বাদে আবার তাকে পুরনো সেলে ফিরে আসতে হবে। ভেতরে পা দিয়ে তার সমস্ত শরীর কেঁপে উঠল। সঙ্গীরা কেউ নেই কেন? কিছুক্ষণ নিজের বাঙ্কে শুয়ে শুয়ে সে কি যেন চিন্তা করল। তারপর বাঁকটাকে আগা পাঁচতলা খুঁজল। কয়েক ইঞ্চি লম্বা একটা লোহার পাত জোগাড় করল। তোষকের তলায় সেটিকে লুকিয়ে রাখল। সকাল 11টাতে খাবার ঘন্টা পড়েছে। ট্রেসি সবার আগে গিয়ে লাইনে দাঁড়ালো। দরজার কাছাকাছি একটা টেবিলে লোলা আর পাউলিটাকে দেখা গেল। আর্নেস্টাইন লিটিল চ্যাপকে ধারে কাছে দেখা গেল না। অন্য একটা টেবিলে বসে ট্রেসি কোনো রকমে অখাদ্যগুলোকে গিলে ফেলল। 2:45 নাগাদ ফিরল লোলা, পাউলিটা তার সঙ্গে। সেখানে আর্নেস্টাইনকে দেখা গেল। পাউলিটা ট্রেসিকে দেখে চমকে উঠল। দেতো হাসি হেসে বলল, তাহলে আবার তুমি আমাদের কাছেই ফিরে এলে খুকুমণি? সেদিন তাহলে ভালোই লেগেছিল, কি বলো? লোলা বলল, ভালো, এখানে থাকো, আরও অনেক আরাম পাবে।
ট্রেসি যেন ওদের ঠাট্টা ইয়ার্কি শুনতেই পায়নি। ওর মাথায় খালি লিটল চ্যাপের চিন্তা। ওর জন্যই সে এই সেলে ফিরেছে। ট্রেসি লিটল চ্যাপকে একদম বিশ্বাস করে না, কিন্তু ওকে এখন ভীষণ দরকার। নিউ অরলিয়েন্স থেকে চলে আসার সময় একটা মেয়ে কয়েদি বলেছিল, একটা খবর দিচ্ছি, আর্নেস্টাইন লিটল চ্যাপই ওখানকার সর্বে সর্বা। সেই রাতে 15 মিনিটের ঘন্টা পড়ল। ট্রেসি রাতের পোশাক পরে নিল। এখন আর তার মনের মধ্যে লজ্জা সংকোচের বালাই নেই। ওর নগ্ন শরীরটা দেখে পাউলিটা মুখের ভেতর দু আঙুল পুরে ছেলেদের মতো শিস দিল। আধ ঘন্টা বাদে পাউলিটা আর লোলা বাঙ্ক থেকে নেমে পড়ল। অশ্লীল ভাষায় ট্রেসিকে ডাকল, সাড়া পেল না। দুজনে কাছে এগিয়ে এলো। ট্রেসি এবার ওই লোহার ফলাটা বের করল। একজনের মুখ লক্ষ্য করে চালিয়ে দিল, দ্বিতীয় জনকে লক্ষ্য করে একখানা লাথি বাড়ালো। দুজনেই চাপা আর্তনাদ করে মেঝেতে লুটিয়ে পড়ল। হিস হিসিয়ে ট্রেসি বলল, কাছে এলেই খুন করে ফেলব। কুত্তি কোথাকার! অন্ধকারের মধ্যে ট্রেসি বুঝতে পারল ওরা দুজন আবার তার দিকে এগোচ্ছে। হঠাৎ লিটল চ্যাপের কথা শোনা গেল, ওকে ছেড়ে দে, যথেষ্ট হয়েছে। আর্নি, আমার মুখ দিয়ে রক্ত পড়ছে, ওটাকে আমি খতম করব। যা বলি তাই কর। লিটল চ্যাপ থমকে উঠল। কিছুক্ষণ পরে পরিবেশ শান্ত রইল। ট্রেসি উত্তেজনায় টান টান হয়ে বসে আছে। তোর সাহস আছে দেখছি খুকুমণি, লিটল চ্যাপ বলল। ট্রেসি নিরুত্তর। ওয়ার্ডেনকে সত্যি কথাটা বলিসনি শুনলাম। লিটল চ্যাপ যে হাসছে এটা ট্রেসি বুঝতে পারল। যদি বলতিস তাহলে এতক্ষণে তুই এক তাল মাংস হয়ে যেতিস। ট্রেসি তার কথাটা অবিশ্বাস করতে পারল না। অন্য সেলে গেলি না কেন? তাহলে এ কথাটাও লিটল চ্যাপের কানে এসেছে। ট্রেসি বলল, আমি নিজেই এখানে ফিরে আসতে চেয়েছি। তাই তো দেখছি, কিন্তু কেন? লিটল চ্যাপ বুঝতে পারছে না ওর কথা। এই মুহূর্তটার জন্যই যেন ট্রেসি অপেক্ষা করছিল। সে বলল, আমি এখান থেকে পালাতে চাইছি। আমি জানি তুমি ছাড়া কেউ আমাকে সাহায্য করতে পারবে না। 8। মেট্রন এসে ট্রেসিকে খবর দিলেন তোমার সঙ্গে একজন দেখা করতে এসেছে। ট্রেসির মাথায় নানা প্রশ্নের ভিড়। কে দেখা করতে আসবে? হঠাৎ চার্লসের কথা মনে হলো তার। কিন্তু চার্লস আসবে কি? তাহলে কি সেই আমাদের বুড়ো ফোরম্যান? না, উনি আসবেন কেন?
ভিজিটার রুমে গিয়ে ট্রেসি দেখল এক অজানা মানুষ বসে আছে। এমন বিশ্রী চেহারার মানুষকে ট্রেসি কোনো দিন আগে দেখেনি। অসম্ভব বেটে, শরীরটা পাকানো, সরু খাড়া নাকটা সামনের দিকে এগিয়ে গেছে, নাকের ডগাটা ভীষণ ছুঁচালো। ঠোঁটের ভঙ্গিমাটা দেখে মনে হলো সে বুঝি পৃথিবীর সকলকে ঘেন্না করে। কপালটা সামনের দিকে ঠেলে এসেছে, উঁচু কপাল, চোখের তারা বাদামি, সাপের মতো তীক্ষ্ণ। চোখে মোটা কাঁচের চশমা থাকাতে তাকে আরও কুৎসিত দেখাচ্ছে। লোকটা বসে বসেই বলল, আমার সাথে আপনার পরিচয় হয়নি। আমার নাম ড্যানিয়েল কপার। ওয়ার্ডেনের অনুমতি নিয়ে আমি আপনার সঙ্গে কথা বলতে এসেছি। ট্রেসি জানতে চাইল, কি ব্যাপার? আমি ইপার গোয়েন্দা, মানে বিমা কোম্পানির তরফ থেকে আসছি। আমাদের এক মক্কেলের বিমা করা একটা ছবি চুরি হয়েছে। রেনোয়ার আঁকা সেই ছবিটি জোসেফ রোমানোর বাড়ি থেকে চুরি গেছে। সেই ছবি? ট্রেসি দীর্ঘশ্বাস ফেলে বলল, এ ব্যাপারে আমি আপনাকে কোনো সাহায্যই করতে পারবো না। আসলে ছবিটা আমি চুরি করিনি। কথাটা শেষ করে ট্রেসি ফিরে যাবার জন্য পা বাড়ালো। তা আমি জানি। কুপারের এই কথাটা শুনে আবার ফিরে আসতে বাধ্য হলো সে। ওটা কেউই চুরি করেনি, আপনাকে মিথ্যে অভিযোগে ফাঁসানো হয়েছে মিস হুইটনি। ট্রেসি চেয়ারে বসে পড়ল। এবার ওই লোকটা বলতে শুরু করেছে। ওই সপ্তাহের গোড়ার দিকে ড্যানিয়েল কুপারের হাতে কেসটা এসেছিল। ম্যানহাটানে ইপার সদর দপ্তর। বিমা কোম্পানির বড় কর্তা জে জে রেনল্ডস কুপারকে ডেকে পাঠিয়েছিলেন। রেনল্ডস বলেছিলেন, তোমার জন্য একটা কাজ আছে ড্যানিয়েল, তুমি ছাড়া কেউ এ কাজটা ঠিকমতো করতে পারবে না। রেনল্ডস আরও বলেছিলেন, সংক্ষেপেই বলছি, বিমা কোম্পানির বাকি সকলের সঙ্গে ভাব থাকলেও রেনল্ডস কুপারের সামনাসামনি হলে ভীষণ অস্বস্তি বোধ করেন। কুপার একটা অদ্ভুত ধরনের মানুষ, কোথায় থাকেন কেউ জানে না, বিয়ে করেছেন কিনা সে খবরও কারো জানা নেই। জীবনে চলার পথে একলা চলতে ভালোবাসেন, কারোর সঙ্গে মেলামেশা করেন না। কুপারকে দেখলে অশরীরী মানুষ বলে মনে হয়। তবে একটিমাত্র কারণে রেনল্ডস কুপারকে সহ্য করেন, তা হল নিজের কাজে অসামান্য প্রতিভার পরিচয় দিয়েছেন কুপার। ভদ্রলোক একেবারে কাজ পাগল। ওর হাতে যে কোনো জটিল সমস্যা তুলে দিলেই হলো, সমাধান উনি বের করবেনই। লোকটাকে দেখলে একটা বুলডগ বলে মনে হয়, মাথাটা যেন কম্পিউটার। চুরি হয়ে যাওয়া বিমা করা জিনিস উদ্ধার করতে অথবা বিমা করে জোচ্চুরির চেষ্টা করা, এসব ব্যাপারে কোম্পানির যতগুলি গোয়েন্দা আছে তার মধ্যে কুপার এক নম্বর। এ কথা বলাই বাহুল্য। রেনল্ডস ওনার ফেলে আসা দিনযাপনের কথা জানতে চেয়েছেন, কিন্তু পারেননি।
রেনল্ডস বললেন, আমাদের এক মক্কেল $5 লাখ একটা ছবি বিমা করিয়েছিলেন। Renoir, New Orleans, Joe Romano. Tracy Whitney নামের একটা মেয়ের 15 বছরের জন্য জেল হয়েছে। ছবিটা উদ্ধার করা যায়নি। গড়গড় করে বলে গেল কুপার। কুত্তার বাচ্চা, মনে মনে বললেন রেনল্ডস। অন্য কেউ হলে ভাবতাম দাঁও মারার চেষ্টা করছে। মুখে বললেন, হ্যাঁ তাই, ওই হুইটনি মেয়েটি ছবিটি কোথা থেকে সরিয়ে ফেলেছে তা আমরা ফেরত চাই, যাও কাজে লেগে পড়ো। কুপার বেরিয়ে গেল একটাও কথা না বলে। তার কুঁজো পিঠের দিকে তাকিয়ে রেনল্ডস মনে মনে বলেছিলেন, একদিন আমি বের করবই এই লোকটা কি করে কাজ করে। বড় হলঘরে 50 জন কর্মচারী যে যার কাজে ব্যস্ত। কুপার তাদের পাশ দিয়ে আপন মনে হেঁটে চলেছে। একজন মন্তব্য করল, শুনলাম রোমানোর কাজটা তোমার হাতে গেছে। কোনো উত্তর না দিয়ে কুপার সামনের দিকে এগিয়ে গেল। এই লোকগুলো কেন অকারণে ওকে বিরক্ত করে? ও তো কারোর সঙ্গে যেচে কথা বলে না। আসলে অহেতুক এই বকবকানিতে মোটেই মন নেই তার। অফিসের লোকগুলো অবশ্য ওর সঙ্গে লাগবে। কুপারের এই আপাত গাম্ভীর্যের আড়ালে কি রহস্য আছে ওরা তো ভেদ করবেই। শুক্রবার কোথায় ডিনার সারবে ড্যান? তোমার বিয়ে যদি না হয়ে থাকে, আর আমার জানা দারুণ একটা মেয়ে আছে। লোকগুলো কি জানে না এসব কথা বলার কোনো অর্থ নেই? চলো না, একটু মদ খাওয়ালেই হবে। এই ফাঁদেও কুপার ধরা দেবে না। সে জানে প্রথমে মদ দিয়ে শুরু করবে, তারপর ডিনারের আসরে নেমন্তন্ন, তারপর বন্ধুত্ব। বন্ধুত্ব হওয়া মানে তোমার গোপন ঘর তুমি আমাকে উজাড় করে বলে দেবে, আর আমি আমার গোপন খবর তোমাকে জানাবো। সে ভারী বিপজ্জনক ব্যাপার। ড্যানিয়েল কুপার একজন গোয়েন্দা, গোয়েন্দার জীবন কথা কারও জানতে নেই। একটা ভয় সবসময় কুপারকে তাড়া করে, সেটা হলো তার অন্ধ অতীত। সে জানে আজ অথবা আগামীকাল তার অন্ধ অতীতের কথা সকলে জানতে পারবে। তখন কি হবে? ড্যানিয়েল কুপার যদি তার মনের কপাট মনোবিজ্ঞানীর কাছে খুলে দেয়, তাহলেও হয়তো সুরাহা হবে না। সে কারোর কাছে মনের কথা খুলে বলতে পারবে কি? বহু দিন আগে ঘটে যাওয়া একটা ভয়াবহ ঘটনার নথি তার কাছে আছে। কি নথি? পুরনো হলদে হয়ে যাওয়া খবরের কাগজ থেকে কেটে নেওয়া একটি খবর। তবে এমন জায়গাতে সেটা লুকানো আছে যে কেউ তন্ন তন্ন করে খুঁজেও পাবে না। প্রত্যেকটি অক্ষর সে মুখস্থ করেছে। নিজেকে শান্তি দেবার জন্য মাঝে মধ্যে সে হলুদ কাগজের টুকরোটা বের করে এবং একা একা পড়তে থাকে।
দিনে দু তিনবার চান করাটা তার অনেক দিনের অভ্যেস। এতখানি শুচিবায়ুগ্রস্ত হওয়াতেও মাঝে মধ্যে নিজেকে অশুচি বলে মনে হয় তার। নরকের আগুনে পুড়ে মরার কথা সে বিশ্বাস করে। সে জানে মুক্তির একমাত্র উপায় হচ্ছে অনুশোচনা এবং প্রায়শ্চিত্ত করা। প্রথমে সে নিউ ইয়র্ক পুলিশে চাকরি নেবার ব্যর্থ চেষ্টা করে, কিন্তু উচ্চতা মাত্র 4 ইঞ্চি কম হওয়াতে ওই চাকরি সে পায়নি। তাই বেসরকারি অফিসে তদন্তকারী গোয়েন্দার চাকরি বেছে নিয়েছে। ওর ধারণা পাপী বা অন্যায়কারীকে শাস্তি দিলেই তার মুক্তি তাড়াতাড়ি হবে। প্লেন ধরার আগে একবার ওকে চান করতেই হবে। এবার সে গেল নিউ অরলিয়েন্সে। সমস্ত দিন শহরটার এখানে ওখানে ঘুরল, যা কিছু জানার দরকার সব জেনে নিল। Arthur Joe Romano, Anthony Osetti, Perry Pope, John Henry Lawrence সকলের অনেক খবর জোগাড় করল। ট্রেসি হুইটনির বিচারের কাগজপত্র খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে নিল। পুলিশের কাছ থেকে খবর নিল ট্রেসির মা কেন আত্মহত্যা করল। অটো স্মিথের সঙ্গে দেখা করল। সে জানতে চাইল কিভাবে ট্রেসি হুইটনির মায়ের কোম্পানিটিকে ডোবানো হয়েছিল। এত তথ্য জোগাড় করার পরে সে ভাবল এবার লিখতে বসবে কিনা। সব কিছু লেখা হয়ে তার মাথার ভেতর ভর্তি আছে। ট্রেসি কোনো অপরাধ করেনি এই সরল সত্যটা সে বুঝতে পারল। কিন্তু সে কি গোয়েন্দা নাকি পুলিশ? সে এখন কি করবে? এখান থেকে সে যাবে ফিলাডেলফিয়াতে ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ক্লারেন্স ডেসমন্ডের সঙ্গে আলোচনা করতে। চার্লস স্ট্যানহোপ তৃতীয় তার সঙ্গে দেখাই করলেন না। এই মুহূর্তে ট্রেসির সামনে বসে কুপারের ধারণাটাই শতকরা 100% সত্যি বলে মনে হলো। এই মেয়েটা ছবি চুরি করেনি। এবার রিপোর্ট লিখে ফেলতে হবে। মিস হুইটনি, রোমানো আপনাকে ফাঁসিয়েছে। আজ না হয় কাল ছবিটা চুরি যাবার অভিযোগ ও তুলতই। আপনি খুব তাড়াতাড়ি ওর পাতা ফাঁদে পা দিয়েছেন। ট্রেসির হৃদস্পন্দন বেড়ে গেল। তার মানে এই লোকটা জানে সে অপরাধী নয়। হয়তো জো রোমানোর বিরুদ্ধে ওর কাছে ভালো প্রমাণ আছে। ট্রেসি ছাড়া পাবে, ওয়ার্ডেনকে বলবে গভর্নরকে দরখাস্ত করতে। তাহলে আপনি আমায় সাহায্য করুন। ড্যানিয়েল কুপার হতভম্ব হয়ে গিয়ে বলল, আপনাকে সাহায্য? হ্যাঁ, যাতে আমি ছাড়া পেতে পারি। না না, ওসব কাজ আমার দ্বারা হবে না। কুপারের কথাটা বুঝি তার দুগালে চড় মেরেছে। সে বলল, সাহায্য করবেন না কেন? আপনি তো জানেন আমি কতখানি নিরপরাধী। মনে মনে ভাবল কুপার, মানুষ এত বোকা কি কোনোদিন হয়? সে বলল, আমার কাজ শেষ হয়ে গেছে।
হোটেলে ফিরে প্রথমেই চান সারল কুপার, তারপর রিপোর্ট লিখতে বসল। জে জে রেনল্ডস সমীপে, প্রেরক ড্যানিয়েল কুপার, বিষয় রেনোয়ার ক্যানভাসের তৈলচিত্র। আমার অভিমত এই যে ট্রেসি হুইটনি ছবিটি চুরি করেনি, জো রোমানো ছবিটাকে বিমা করিয়েছিল এই উদ্দেশ্য নিয়ে যে ছবিটা চুরি যাবার একটা মিথ্যে গল্প রটনা করবে সে, বিমার টাকা আদায় করবে এবং গোপনে ছবিটা বিক্রি করে দেবে। আমার ধারণা ছবিটা সুইজারল্যান্ডে পাচার হয়ে গেছে। সেখানে সরল বিশ্বাসে না জেনে চোরাই মাল কিনলে শাস্তি হয় না। সুপারিশ: রোমানোর বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ করা সম্ভব নয়। বিমার টাকাটা আমাদের দিতে হবে। ট্রেসি হুইটনির কাছ থেকে কিছুই আদায় করা যাবে না, ছবি বা ক্ষতিপূরণ। তাছাড়া তাকে 15 বছর জেলে থাকতে হচ্ছে। লেখা শেষ হয়ে গেছে। ড্যানিয়েল কুপার ট্রেসির কথা চিন্তা করল। মেয়েটা সুন্দরী, কিন্তু 15 বছর ধরে জেল খেটে পচে মরলে তার চেহারার কী দশা হবে? যাক, এসব নিয়ে ভাবনা চিন্তা করার কিছু নেই তার। রিপোর্টের তলায় কুপার সই করল। এবার ভাবল আর একবার স্নান করবে কিনা। আজ এইটুকুই। ফিরে আসছি পরবর্তী অধ্যায় নিয়ে। সঙ্গে থাকবেন, কান রাখবেন। ধন্যবাদ।